শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাহুল্লাহ তালার জীবনী আলোচনা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশেষ অতিথি হজরত ওলামাই কিরাম দূর দূরান্ত থেকে আগাত ইসলাম পিপাসক তৌহিদি জনতা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখো করে শুক্রিয়া যে মহারব্য রা নামীন আমাদেরকে আবার এই

ইতিহাস বলার সময় নাই আমি অনেক ছোট ছিলাম তখন জানি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশে সর্বপ্রথম প্রেসপুর আমার জানা মধ্যে আমার مرحوم পিতা জেলা ভতদ মাওলানা আব্দুল হামিদ সাহেব আর আল্লামা مرحوم ডলার হোসেন সাইদী সাহেব এরা সর্বপ্রথম বাংলাদেশের প্রেসপুর সরদার বাড়ি আত্মার মাঠের ভিতরে আত্মার সর্দার কোলার ভিতরে সর্বপ্রথম তাফসির কোরআন মাহফিল করেছিলেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরই কোন বাংলাদেশে আমরা স্বাধীন পাই নাই আমার আব্বা আল্লামা দিলহর সেন সাইদি নিয়ে সর্বপ্রথমে পরস্পর সর্দার কোলার কোরআন ময়দানে মাহফিল করেছিলেন যদি তিনি রাজাকার হতেন তাহলে কি মাহফিল করতে পারতেন প্লাস পরে মুক্তিতকে ছেড়ে দিতান বলেন এর পরে বাংলা কিছুদিন পরে যখন নাকি শেখ মুজিবার এন্ট্রি দলার পরে এগেশ্বর যখন জিয়া রহমান আসলেন আমার ভুবচন্দ্র খুলুন খুলনা তলা মসজিদের ইমাম এবং লাইব্রেরি ছিলেন আপনার হাদিস মঞ্জিল লাইব্রেরি উনি ওখানে খুলনা হেরাতলা একটা মাহফিল দিলেন এবং হাজত মাওলানা আব্দুল কাদের সাহেব মুফাসির করেন খুলুন আছিলেন আব্বা প্রেসপোর্ট থেকে মাওলানা আব্দুল হাসান সাইদিকে নিয়ে খুলনাকে মাহফিল করেছিলেন সম্মানিত হাজিরিন যদি আল্লামা সাইদি কোন রকম ভুল করতেন তাহলে তিনি মাহফিল করতে পারতেন না বাংলাদেশে হবার সাথে সাথে ঠিক কিনা বলেন সাইনি সাহেব বলেছেন ওটা কোনো কথা আমার গায়ে লাগে না জারাস কো আছেন বলেন তিনি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তার জারর সন্তান জারর সন্তান ঠিক কি বলেন সাইনি সাহেব রাজাকার নয় একজন কোরআন প্রেমিক ছিলেন বাংলাদেশের উলামাদের ভিতরে শ্রেষ্ঠ টাইমে উলামায়ে কিরাম ছিলেন ঠিক কি না বলেন এই বলে যখন সাইনি সাহেব আবর জিওর রহমানের পরেই আবার খুলনা একটি মাহফিলে গিয়েছিলেন ওখানে জিয়া রহমান যখন নাকি পরিবার পরিকল্পনা সম্পর্কে যখন আইন পাস করলেন এবং ছাইদি সব এই পরিবার পরিকল্পনা সম্পর্কে বিরুদ্ধে কোরআন হাদিস দিয়ে বুঝাইছিলেন তখন তাকে খুন অ্যারেস্ট করেছিলেন অ্যারেস্ট করে জেলখানা নিয়ে গিয়েছিলেন খুলনা জেলখানার ইমাম সাহেব আব্বাকে টেলিফোন করে বলেছিলেন যে আল্লামা আব্দুল্লাহ হোসেন সাইদিকে অ্যারেস্ট করা হয়েছে আব্বা প্রেসপুর থেকে সাথে সাথে তারপর দিন রওনা করেছেন আমি অনেক কান্নাকাটি করে খুলনা মাছু থাকে তার সাথে রওনা করেছিলাম আব্বা দেখা করার জন্য আল্লাহ জலூர் হাসিন সাইদিকে জেলখানার ভিতরে গিয়েছিলেন আমি জেলখানার সামনে একটা চার দকনে বসেছিলাম আব্বা গিয়ে সাইদিকে বলছেন আপনি চিন্তা করবেন না সঠিক কোরআনের ব্যাখ্যা দিয়েছেন রাষ্ট্রর বিরুদ্ধে হোক রব্বুল আলামিন আপনাকে অনেক উচ্চ মাকামে পৌঁছায় দেবে যেটা কোনো মানুষ তাকাদে পারবে না সাইদি সাহেব যদি বাংলাদেশে সাইদি নয় সাইদিরা গোটা পৃথিবীর মাছাল মানের জন্য তারিখে স্পন্দন ঠিক কিনা বলেন সম্মানিত হাজিদিন শুকর জয় সেই মহান রবের দরবারে যিনি আমাদের এই কাবারে সেই সাইদি ফান্দি শুনে হাকত্র হয়ে আশা আর এবং বশরা তৌফিক দিয়েছেন ওই মালিকের দরবারে শুক্রিয়তা আনতে নাই আলহামদুলিল্লাহ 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 সলমান হাজ অনেক কথা ছিল তৌফিক যে আল্লাহ রব আলম যদি তৌফিক দেয় সময় দেয় অন্য সময় বলবো আপনি আমার জন্য দোয়া করবেন সাইদি সাহেবের ফ্যামিলির জন্য দোয়া করবেন যারা আজকে যাদের উশিলা করেন আজকে তরুণ আমার ছাত্র ভাইরা যাদের কারণে বাংলাদেশ নূতন করে আমরা স্বাধীন করতে পেরেছি তাদের উপর মাখরাত কামনা করে আল্লাহ যেন তাদেরকে সহজে উচ্চ মাকাম আল্লাহ দান করেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন সকলে বলে আমিন ওয়াখিরুল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ